আমরা কিন্তু সাপ উদ্ধার সাকসেসফুল হয়েছি, তিনটি সাপ উদ্ধার করলাম। ওই ভাই আর দুয়ারের মধ্যে দেখতেছে সাপ আছে কিনা। দেখেন আমরা কত বড় একটা বিলের মধ্যে আসছি শুধু সমাজ সেবার উদ্দেশ্যে। কারো বাড়িতে ঘরে দুয়ারে এরকম সাপ দেখা গেলে আমার আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। খুব সুন্দর লাগতেছে ধান ক্ষেত, শাপলা শাপলা ফুল ফুটছে, কুমলি ফুল ফুটছে, দেখতে খুব ভালোই লাগতেছে। খুব সুন্দর একটি বিল, কচুরি বিল, শাপলা বিল, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে বস্তার মধ্যে সাপ। জোলার ভাই, এই লাল শাপলা পাওয়া যায় না এলাকায়? কাকু তোমার পাউটা রাখো না জানি, পায়ের নিচে কিন্তু গুছা ইঙ্গে অনেক।
আমি কাছে দোসা দোসা এই দেখতে
সেই সুন্দর শাপলা ফুল। হ্যাঁ,
হুম।
বিলের সৌন্দর্য ফুটে রয়েছে ফুলে ফুলে ঘেরা।
আপনার এই সব খেলাবেন না?
না, এটা আমরা ছেড়ে দিব, আমাদের এলাকায় জঙ্গলে নিয়ে ছেড়ে দিব। সাপ উদ্ধার করতে এসে বিলটাও একটু ভিডিও করলাম, ভালোই লাগতেছে ফুল দেখে। ওই জুলহাস ভাই সাপ তালাশ করতেছে, জাফর ভাই সাপ তালাশ করতেছে আর দুয়ারে গেছে কিনা দেখার জন্যে। আছে আর একটা, ওই যে জুলহাস ভাই সাপ আর একটা পেয়ে গেছে। তা আমরা এখন ধরা সাপ, এটার মধ্যে ধরা সাপ। আজকে বিল ভরে শুধু সাপই ধরবো। ওখানে যাচ্ছ মানু? ওই যে দুয়ারের মধ্যে আরো একটি জল ধরা সাপ দেখা যাইতেছে।
এটা গোস্ত দিলে হেন লাগে যাবে।
কাকা তুমি আমায় ধরো,
ভালো করে পরে না যে
হ্যাঁ ক্যামেরার মধ্যে দেখা যায় আমারে।
হুম।
এই যে হেনে পাইতে রাখছে জাল উঠে লাগাম। এটার মধ্যে হলো দুই চারটা সমান পড়ার কথা।
কি
সাপ টানে নামে টানে কিন্তু দফে নামে। এই ছোট এটা তাহলে পরে ঢুকছে, সকালবেলা গেছে তখন নাই।
তাই করে।
এ ছোট করে গেল
এরকম।
তাই আ করে হারে আগি
আমাদের এলাকায় কিন্তু সর্বশ্রেষ্ঠ পাজি সাপ কিন্তু এটা, কামড় দেওয়ার জন্য বিখ্যাত, ডেঞ্জারাস,
হ্যাঁ হ্যাঁ,
খুব ঘন ঘন কামড় দেয়।
বড় ডিজে ফুবা।
কিন্তু এর কামড়, হ্যাঁ কিন্তু এর কামড়ে কিন্তু কোনো বিষ নেই।
খাবলা।
দেখেন এই যে শুরু করে দিছে, হ্যাঁ
ওই মনের ভিতরে লোটার বয় মনে করেন এই কারণে এরকম করে।
দেখছেন, খুব খাবলা খাবলা করে কামড় দেওয়ার জন্যে।
হ্যাঁ
এটারও কিন্তু কোনো বিষ নেই।
আমি এটা করলে বান্ধি না,
আর বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
এটা বান্ধি না তো, এটা হুক না দেখে বান্ধি না, এটা করে গিয়েছে এই আমার ছেড়ে দিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু জল ধরা সাপ, এখানে আমরা অবমুক্ত করব না, অন্য কোনো নির্জন এলাকায় যা অবমুক্ত করব সেই ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। লাল হাফেজ।